মাশাআল্লাহ আমার গাছে টমেটো ধরছে, এই পাশেও আছে আরো। তো আর ফুল তো অনেক আছে, অনেক ফুল গাছে, এখানে তো অনেক ফুল আছে। আরো একটা জিনিস দেখায়, এই দেখেন মাশাআল্লাহ দিলে আমার বেগুন গাছেও বেগুন ধরছে। আজকে যে এই কয়টা হলো, আরো অনেক আছে গাছে, কিন্তু ছিঁড়ার মতো এখনো হয় নাই। এই যে উপর দিয়ে আছে। আলু ভর্তাটা রেডি। ধনে পাতা আর সরিষার তেলের অন্যরকম একটা ঘ্রাণ, সাথে তো শুকনা মরিচ ভাজা, অনেক মজা হয়েছে ভর্তাটা। আর ভাজিটা এখনো চুলায়, ভাজিটা আমি আরো একটু ভাজা ভাজা করব, তারপরে নামাই নিব। মাশাআল্লাহ আমার গাছে টমেটো ধরছে, এই পাশেও আছে আরো। তো আর ফুল তো অনেক আছে, অনেক ফুল গাছে, এখানে তো অনেক ফুল আছে। আরো একটা জিনিস দেখায়, এই দেখেন মাশাআল্লাহ দিলে আমার বেগুন গাছেও বেগুন ধরছে। আজকে এখনো গাছে পানি দিই নেই, কালকে রাত্রে অনেক বেশি করে পানি দিয়ে রাখছিলাম, এই জন্য এখন পানি দিই নেই, আরো পরে দিব। এই তো এই যে এই ফুল, এই ফুলগুলি তো টমেটো ধরতেছে। বিসমিল্লাহ। আগের দিন যখন উস্তা ছিঁড়ছি তখন এই উস্তাটা ছিঁড়ার মতো ছিল, কিন্তু দেখি নাই, এখন দেখি পেকে গেছে। আজকে যে এই কয়টা হলো, আরো অনেক আছে গাছে, কিন্তু ছিঁড়ার মতো এখনো হয় নাই। এই যে উপর দিয়ে আছে, এখানটা আরো আছে, তারপরে এই ভিতরে আছে। আমার এতটুকু গাছে যে আল্লাহ পাক উস্তে খাওয়াবে আমি তো ভাবতেই পারি নাই। আলহামদুলিল্লাহ। চুলায় আলু সিদ্ধ বসায় দিলাম, আলু ভর্তা করব। এখনো রান্নার কোনো আয়োজন করি নাই, শুধু আলুটাই বসায় রাখছি, আলুটা সিদ্ধ হইতে থাক। আর এখান দিয়ে আমি ঘর মুছে নিছি, সবগুলি ঘর মোছা হয়ে গেছে। এই তো সামরিন ঘুমের উঠে আসলো, উঠে এসে টিভি দেখতেছে।
আর আমি এখন একটা ভিজা কাপড় দিয়ে এই টিভি টলিটা মুছবো, আর ফার্নিচারগুলিও একটু মুছে নিব। হালকা ধুলা ধুলা পড়ছে, এই জন্য আজকে ভিজা কাপড় দিয়ে মুছবো। মানি প্লান্ট গাছটায় পানি দিতে হবে। আগে ফার্নিচারগুলি মুছে নিই, তারপরে মানি প্লান্ট গাছটার পানি চেঞ্জ করে দিব। তুমি কি খাবা মা? কিচ্ছু খাবা না? খিদা লাগে নাই? দাও মুখে দাও, একটু তাড়াতাড়ি খাবা, ঠিক আছে? চুল সরাও, নাহলে তো মেখে যাবে। আজকে কি গোসল করবা? করবা না? ঠিক আছে, গোসল করা লাগবে না, তুমি খাও। খাওয়ার পরে ওষুধ খাওয়াই দিই। ওষুধ আছে না সকালের?
তাহলে আমি যখন যখন তোমার শেষ হলে দিয়া তারপরে আমার চাল দেবা,
আচ্ছা ঠিক আছে, দিব। দেও মুখে, বিসমিল্লাহ বলো।
তুমি চলে যাও।
তো সবগুলি ফার্নিচার মোছা হয়ে গেছে। মানি প্লান্ট গাছটার পানিটা চেঞ্জ করে দিছি, এই কর্নারটাও মুছে নিছি, সব কিছু মোছা শেষ। নতুনের মতো চকচকা ঝকঝকা হয়ে গেছে। তারপর এ ঘরের খাট, ড্রেসিং টেবিল এগুলিও মুছে নিছি। এখানে ফারিক এখনো ঘুমায় আছে। ফারিক স্কুল থেকে পরীক্ষা দিয়ে এসে আবার ঘুমায় গেছে। এই তো আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমার আলু ভর্তাটা রেডি। ধনে পাতা আর সরিষার তেলের অন্যরকম একটা ঘ্রাণ, সাথে তো শুকনা মরিচ ভাজা। অনেক মজা হয়েছে ভর্তাটা। আর ভাজিটা এখনো চুলায়, ভাজিটা আমি আরো একটু ভাজা ভাজা করব, তারপরে নামাই নিব। দেখি সামরিন কি করে। খাওয়া শেষ হয় নাই? শেষ? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলছো? আলহামদুলিল্লাহ বলছিলা? হ্যাঁ। ফারিক রে ঘুম থেকে ডাক দেই। ফারিক, এই ফারিক উঠো, উঠে গোসল করো, উঠো উঠো উঠো, আর ঘুমানো লাগবে না।
আজকে বাইরে অনেক রোদ উঠছে। আমাদের এই সাইডটা রোদ পড়ে না এই বিল্ডিংটার জন্য, ছায়া থাকে। আপু ওঠো, উঠে গোসল করো, তাহলে ঘুম চলে যাবে না। দেখি সামরিন কি করে। যে দাদা উঠছে ঘুমের থেকে, বুঝছো? আম্মু এটা নিয়ে যাই, খাতাটা নিয়ে যাই, এখন তো আর তোমার লাগবে না তাই না? আচ্ছা, ফারিকের মিশ্রে নাস্তা দিয়ে দিছিলাম, রং চা আর ড্রাই কেক। এখন এগুলো উঠায় রাখবো। একটু প্যাকেটটা এভাবে রাইখে দিছি, এখন প্যাকেটটা ছিঁড়ে এটার ভিতরে রাইখে দিব। আর এখানে আছে চকোস, চকোসগুলিকে এই বক্সে রাখবো। এদিকে কিছু ডিম ভিজায় রাখছি, ডিমগুলি তো অনেক ময়লা, এই জন্য আজকে আর না ধুয়ে ফ্রিজে উঠাইলাম না, একবারে ধুয়ে তারপরে ফ্রিজে রাখবো।
আইসি ভিডিও করতে বলি কোনো সময় আমার নিচে দেশ
পলিথিনটা ছিঁড়ে ফেলে। এই তো আমি প্যাকেটটা ছিঁড়ে এখান থেকে ম্যাডামকে নাস্তা দিয়ে দিছিলাম। এখন সবগুলি বাইর করে গুছায় রাখি, না হলে নরম হয়ে যাবে। সামরিন, সামরিন এগুলি খাবে? কেক কেন?
ওই বিস্কিটটা না,
একটা খেয়ে দেখো। কি ওটার ভিতরে বিস্কিট আছে?
এটা দাও।
কি বিস্কিট? দেখো তো, ওটা খুলতে পারো নি প্যাকেটটা? আম্মুকে একটু হেল্প করো।
হাই
একদম মাপ মতোই হয়েছে, এক বক্সে ধরে গেল। এটার মুখ কই
খুশি
খুলছো? কি বিস্কিট আছে?
কি আর এগুলো
এই তো সুন্দর মতো রেখে দিলাম। এগুলি কি খাবা? যাও, দাদাকে এক প্যাকেট দাও, তুমি এক প্যাকেট নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। দাদাকে একটা দাও, তুমি একটা খাও।
এখানে খাবা?
হ্যাঁ খাবে, খাবে না কেন? দাদাকে একটা দাও।
এগুলো ঢেকে রাখবে, ঢেকে রাখতে হেল্প করা লাগবে।
হ্যাঁ বুঝি না, না এটা করতে তোমাকে হেল্প করা লাগবে না, তুমি যাও দাদার তুমি খাও। আবার দাদার মিস আসবে না। প্যাকেটটাকে ময়লা ঝুড়িতে রেখে দিব, একটু টুকরা করে নেই, না হলে ময়লা ঝুড়িতে রাখলে সমস্যা হবে। তারপরে আমি ডিমগুলি ধুয়ে নিব। ডিমগুলিকে একটু ভিজায় রাখছি যাতে ময়লাটা একটু নরম হয়ে যায়। এই তো ডিমগুলি ধুয়ে এখানে রেখে দিছি। নিচে একটা পাতিল আছে, পানিটা ঝরে গেলে পরে ফ্রিজে রেখে দিব। আর এগুলি গোছায় রেখে দিই। পুরো রান্নাঘরটাও পরিষ্কার করে নিছি, চায়ের কাপ, পাতিল টাতিল যা কিছু ছিল সব ধুয়ে নিছি। এখন এটা গুছায় রাখি। আগে তো টেবিলের উপরে রাখতাম, এখন আর ওখানে রাখি না, এখন এখানে রাখি, ফ্রিজের এই সাইডটায়। এখানে রাখলেও বাচ্চারা যখন তখন নিয়ে খাইতে পারে। আর টেবিলের ওইখানে রাখি না, ওখানে যেহেতু এখন মিস থাকে সব সময়, মিসকে নাস্তা দিতে হয়, সামনে থেকে নেওয়া একটা ঝামেলা মনে হয়। এই তো ফারিকের বাংলা মিস চলে গেছে, আর একটু পরে আরবি মিস আসবে, এই জন্য নিচে পাটি বিছায় রাখছে।
No way, no one has died yet.
এখন একটু সে টিভি দেখতেছে।
What? Look at this. This looks crazy.
ফারিক, ওই জানলার পর্দাটা টেনে দাও,
Bro, how is no one dead? All right, hold on, wait. I want, I want a body count check. Uh,
তারপর সোফার বালিশগুলি গুছাও।
What can I say?
হ্যাঁ হয়েছে, সোফাটা আবার ধাক্কা দাও পিছে, হয়েছে।
Go. Oh wait, I hear Nesto. I'm, I'm at the bottom. How's it going, buddy? Wait, no way you're at the bottom.
বালিশ দুটা গুছাও।
I'm All right, no, you're not too bad. You're not too bad. Yeah, yeah, yeah. Like you're hyper evil. What? Where, where's Ray?
এই ঘরটা তো সকালেই গুছায় নিছি,
Oh, you're here.
পাটিটা বিছানো আছে। আরবি মিস চলে গেলে তারপরে আবার উঠা রাখবো।
All right, let it commence.
দেখি সামরিন কি করে। পাকের ঘরের লাইটটা বন্ধ করে দিই। কি খাইতেছ? কি খাচ্ছ?
Click on. Oh, I can click on his antennas.
হুম, কি খাচ্ছ?
Here you go, Simon.
Biscuit.
Says he's normal, but what about
আজকে মিস কি পড়াইছে? ড্রয়িং করাইছে? কি ড্রয়িং করছো?
একটা ঘর রোলার দিয়ে।
ঘর আঁকছো? ও, আর তোমাকে আবার আঁকতে বলছে? আচ্ছা, তা খেয়ে নাও।
তিন ঘন্টা লাগছে আমার কালারিং করতে।
তিন ঘন্টা লাগছে কালারিং করতে? ও আচ্ছা, তাই খাওয়া শেষ করে পরে ড্রয়িং করো না।
Eating and How many items can we feed him?
দুই শ্রেণী ভরে আদা রসুন নিয়ে বসে গেলাম। আজকে বেশি করে আদা রসুন নিয়ে আসলো। আদাগুলি অনেক সুন্দর হয়েছে, একটা আদাও নষ্ট না, অনেক সুন্দর আদা, বড় বড়। আর এইখানে নিয়েছি রসুন। প্রতিবার তো আস্ত রসুন ব্লেন্ডার করি, এবার ওর বাবারে বলছিলাম ঝুরা রসুন নিয়ে আসতে, দেশি রসুন। রসুনগুলিও অনেক ভালো হয়েছে। বেশি করে ব্লেন্ডার করে ডিপ ফ্রিজে রেখে দেবো, সারা বছর খাওয়া যাবে। আর নিয়ে আসলো দুই প্যাকেট দুধ, এখন এক প্যাকেট জাল দিব আর এক প্যাকেট ডিপ ফ্রিজে রেখে দিব। এদিকে নিয়ে এসে অনেকগুলি কাঁচামরিচ। কাঁচামরিচগুলি আমি এইভাবে এখন নর্মালে রেখে দিব ফ্রিজে। কালকে বের করে সবগুলি পরিষ্কার করে ধুয়ে ডিপ ফ্রিজে রাখবো। আমি সবসময় এইভাবে কাঁচামরিচ বেশি করে রেখে দিই ডিপ ফ্রিজে। আর ডিমগুলি তো এখানে ধুয়ে রাখছিলাম, আর উঠানো হয় নাই, এখন উঠায় রাখবো। এখানে নিয়ে আসলো একটা পাউরুটি, আগের দিনের পাউরুটিটা শেষ হয়ে গেছে। বাচ্চাদের জন্য এক প্যাকেট লুডুস কালকে রান্না করে দিব বাচ্চাদের। আমি কাঁচামরিচগুলি আর ডিমগুলি উঠায় রাখি ফ্রিজে, এভাবেই রেখে দিব। আর আদা রসুনগুলি এখন উঠায় রাখবো, পরে ধীরে সুস্থে এটি পরিষ্কার করে ব্লেন্ডার করে নিব।